আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন গত 21শে মে নবীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে, এই নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে যিনি বিপুল ভোটে বিজয়ী আজকে বিভাগীয় কমিশনার কার্যালয়ে শপথ গ্রহণ করেছেন সইফা রহমান কাকলি আপা। এই মুহূর্তে কাকলি আপার সাথে জানবো আপনার ভোটার উদ্দেশ্যে কী জানা দেবেন, আপনার কাছে আমরা আপনার অভিব্যক্তিটুকু জানবো।
আসসালামু আলাইকুম, আদাব প্রিয় নবীগঞ্জবাসী। আমার নাম শেখ সৈফুর রহমান কাকুলি। 21 তারিখ 2024 উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছি। আজকে আমাদের শপথ গ্রহণ ছিল। আর আমি আমার নবীগঞ্জবাসীর পক্ষে কিছু কথা বলতে হয়। আমার নবীগঞ্জবাসী আমাকে এত বেশি ভোট দিয়েছেন, আমি ঋণী তাদের কাছে। আমার ভোট ছিল 86,615 ভোট। আমি আমার নবীগঞ্জবাসীকে অভিনন্দন জানাই। দেশ ও বিদেশে যারা অবস্থান করছেন তাদেরকেও অভিনন্দন জানাই। আজকে আমাদের শপথ ছিল, আর আমি ঘরে ঘরে ভোটের জন্য গিয়েছি। ইচ্ছা থাকা সত্ত্বেও অনেকের সাথে দেখা হয়েছে, অনেকের সাথে দেখা হয় নাই। আর যাদের সাথে দেখা হয় নাই তাদের কাছে আমি ঋণী, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যাদের সাথে দেখা হয়েছে তো সবার কাছে আমি দোয়া চাইছি। আবারও ঘরে ঘরে যাওয়ার চেষ্টা করতেছি। আমার অনেক জনগণ রয়েছেন, তাদের সাথে দেখা করতে পারে নাই। আমি শপথ আজকে ছিল, আমি শপথের পরে আবার ঘরে ঘরে যাওয়ার চেষ্টা করব। আর নবীগঞ্জের যে ভোটাররা আসলা, জনগণ আসলা, তাদের কাছে আবারও আমি ঋণী। আসসালামু আলাইকুম, আদাব।
ধন্যবাদ ভাই, একটু জানান আপনার প্রার্থী যে বিজয়ী।
আজকে আমরা ধন্যবাদ জানাই নবীগঞ্জ উপজেলা চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান শেফু, ভাইস চেয়ারম্যান জনাব সাইফুল জাহান চৌধুরী, এবং আজকে ধন্যবাদ জানাই আমার ছোটো বোন, ভাই, আমার ছোটো বোন সইফা রহমান কাকুলি 86,000 ভোটে নির্বাচিত হয়েছেন। আমি আশা করব যে যাদের কাছে যাইতে পারেন নাই জনগণের কাছে তারা যাওয়ার চেষ্টা করবেন এবং সুখ দুঃখের জনগণের সাথে থাকবেন। আমি প্রবাসীর পক্ষ থেকে আমি উপজেলা চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান শেফু এবং ভাইস চেয়ারম্যান জনাব সাইফুল জাহান চৌধুরী এবং মহিলা চেয়ারম্যান আমার ছোটো বোন সইফা রহমান কাকুলি, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আজকের এইখানে বিভাগীয় কমিশনার সাহেবকে ধন্যবাদ জানাই। খুব সুশৃঙ্খলভাবে এই পরিবেশ। আমি আমার নবীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার সাহেবকে ধন্যবাদ জানাই এবং আজকের যে রিপোর্টার এখানে ওনার সময় দেওয়ার জন্য আমার নিজের পক্ষ থেকে, ইউকের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসলে সইফুর রহমান কাকলি আপা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চান। উনি বিগত দিন ধরে মানুষের পাশে থেকে কাজ করেছেন। এরই ধারাবাহিকতা নির্বাচনে আসা এবং নির্বাচনে বিজয়ী হয়েছেন। আমরা আশা করি আপনি মানুষের পাশে থেকে কাজ করবেন এবং সবার সর্বসম্মতিক্রমে এই উপজেলাকে একটি স্মার্ট উপজেলা হিসাবে উপহার দেবেন বলে বিশ্বাস। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো সমাপ্তি। আসসালামু আলাইকুম।